অবশেষে প্রধান নির্বাচন সম্পন্ন হল। শিলিগুড়ি মহকুমা পরিষদে বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতে প্রধান নিয়ে সব জল্পনার অবসান হলো বৃহস্পতিবার। নতুন প্রধান নির্বাচিত হলেন লক্ষ্মী হেমব্রম। আজ বিডিও অফিসের আধিকারিকদের উপস্থিতিতে গ্রাম পঞ্চায়েতের সভাঘরে কোরাম বজায় রেখে প্রধান নির্বাচন করা হয়। প্রধান হতেই খুশির হাওয়া তৃণমূল শিবিরে। ফুলের মালা থেকে সবুজ আবির ও লাজ্জু খেয়ে চলে সেলিব্রেশন। মানুষের জন্য কাজের আশ্বাস নবনির্বাচিত প্রধানের। 13টি আসন বিশিষ্ট বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রথমে তৃণমূল 9টি ও বিজেপি 4টি আসন জয়লাভ করে। তপশিলি উপজাতি সংরক্ষিত প্রধান পদ থাকায় প্রধান হন বিজেপির আলাকসু লাকড়া। তবে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন আলাকসু লাকড়া ও লক্ষ্মী হেমব্রম। আলাকসু তৃণমূলে এসে প্রধান পদে বসতেই তাকে সরতে হলো। সরাতে উঠে পড়ে লাগে তৃণমূল কংগ্রেসের অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। লক্ষ্মীকে প্রধান করতে গত অনাস্থা প্রস্তাব হয়। অবশেষে আজ প্রধান হলো লক্ষ্মী। তবে এদিন প্রাক্তন প্রধান আলাকসু লাকড়া ও উপপ্রধান প্রমোদ প্রসাদকে দেখা যায়নি। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
আমি আজকে প্রধান হয়েছি, মানে খুশি আছি। দেখি জনগণের কাজ করব।
তো দীর্ঘদিন ধরে প্রধানের জন্য একবার টাল বাহানা চলছিল, লড়াই হলো, শেষ পর্যন্ত আপনি প্রধান হলেন, কতটা খুশি লাগছে বা কিভাবে কাজ করবেন?
হ্যাঁ, লাগছে খুশি খুশি।
মানুষের জন্য কাজ করবেন?
হ্যাঁ, জনপদের জন্য কাজ করব।
আপনার নাম? হলো, কি বলবো?
প্রধান নির্বাচন হওয়ার পরে আমরা খুব খুশি সবাই। লড়াই করার পর আজকে আমাদের প্রধান নির্বাচন হলো, তাতে সবাই খুশি আছে।
একটা লড়াই।
তৃণমূল প্রধান আমাদের, সে তো ভালো চোখে দেখবো আমরা, সবাইকে নিয়ে কাজ করব। আগে যেভাবে কাজ ছিল ওইভাবে কাজ করবো না, তো সবাইকে নিয়ে মিলেমিশে আমরা কাজ করবো এবং সংগঠনের দিকটা আমরা বেশি করে লক্ষ্য করবো।
দেখা গেল একেবারে কয়েকজন অনুপস্থিত ছিল, কি বলবেন?
এখন ওনারা আসে নাই, ওনার বিরুদ্ধে, প্রধানের বিরুদ্ধে তো আমরা অনাস্থা নিয়ে আসছিলাম, তাই আসে নাই, তার জন্য অনুপস্থিত আছে। তা ওকে নিয়েও চলবো আমরা, প্রধানকেও নিয়ে চলবো, সবাইকে নিয়ে চলবো।
কতটা খুশি লাগছে?
খুশি লাগছে।
আপনার নাম?
বিক্রম গণেশ।
2022-এ আমাদের ভোট হয় ইলেকশনে, তো আমাদের এইখানে বডি ছিল না, বিজেপির প্রধান ছিল। তাই আজকে আমাদের যে বডি গঠন হলো 2.5 বছর পর, সেটাতে আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের প্রধান হলো। তো আমরা সবাই খুশি। আমরা চাইব সবাই দল নির্বিশেষে আমরা সবাই একত্রিতভাবে আমরা কাজ করব, জনসাধারণ উন্নয়ন করব। আমরা সবার সাথে আছি, আমাদের প্রধান সেই নিরিখেই কাজ করবেন।
কে হলেন আজকের প্রধান?
লক্ষ্মী কিস্কু টুডু হেমব্রম।
কি বলবেন এই যে?
আপনারা সবাই জানেন যে আমাদের যে সরকার, এত আমাদের সরকার যে এত মানে কাজকর্ম, মানে ভীষণভাবে উন্নয়নের দিকে ভীষণ উন্নয়নমূলক কাজ করেন, সেই নিরিখে আমাদের প্রধান সবার সহমতেই কাজ করবে।
আপনার নাম?
আমার নাম রত্না রায় সিনহা, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি।
কজন অনুপস্থিত ছিল? কাকে?
আমাদের যে পঞ্চায়েত অ্যাক্টে যে প্রসিজিওর আছে সেই হিসেবে আজকে প্রধান নির্বাচনের ডেট ফিক্স করা হয়েছিল। আটজন প্রেজেন্ট ছিলেন। নির্বাচন তো হয়নি কেন কি একটাই নাম এসছে। আটজন প্রেজেন্ট ছিলেন, আটজনের নামে লক্ষ্মী হেমব্রম যিনি আছেন ওনাকে প্রধান নির্বাচন করা হলো, কেন কি ওটা এসটি সিট ছিল, তো ওনাকে নির্বাচন করা হলো।
ম্যাম, কজন অনুপস্থিত ছিল এখানে?
পাঁচজন, টোটাল 13 জন মেম্বার আছেন, আটজন ছিলেন তো কোরম হয়ে গেল, পাঁচজন আসেনি, আটজনই লক্ষ্মী হেমব্রমকে ভোট দিয়েছে।
ম্যাম, উপপ্রধানের অনাস্থা হয়েছে, সেটা নিয়ে আপনারা কোনো চিন্তা ভাবনা করেছেন?
উপপ্রধানের নির্বাচনটা 17 তারিখ আছে, সেম, হ্যাঁ এই মাসে ওটা ডেট দিয়ে দেওয়া হয়েছে, ওটা আছে।
এই মাসে?